দেখো, বিসমিল্লাহির রহমানির রহিম, এদিকে আসো। এখন আমাদের এখানে কি বলছে দেখো, কোন বিভাগের জনসংখ্যা সবচেয়ে বেশি? আর খ নাম্বার লাগছে আয়তন সবচেয়ে বেশি, মানে কোন বিভাগের আয়তন সবচেয়ে বেশি। গ নাম্বারে কোন বিভাগের জনসংখ্যা ঘনত্ব সবচেয়ে বেশি।
বেশি।
তাহলে আমাদের এখানে প্রশ্ন জিজ্ঞেস করছে, আমরা এই প্রশ্নটা কীভাবে বাইর করব? এখান থেকে বাইর করব, এইখানে এর ভিতর দিয়ে আমরা প্রশ্নের উত্তরটা বাইর করব। তাহলে আমরা প্রশ্নের উত্তরটা লিখব শুধু, ঠিক আছে? এখন জনসংখ্যা সবচেয়ে বেশি, কোন বিভাগের জনসংখ্যা সবচেয়ে বেশি? দেখো আমরা বাইর করি ক নাম্বারে। দেখো জনসংখ্যা সবচেয়ে বেশি, দেখো জনসংখ্যা কই, এইটা। এখন জনসংখ্যা বেশি বেশি কোনটা? 28, 46, 15। দেখো 46,000। দেখো 28,000 চট্টগ্রাম, 46,000 ঢাকায়।
28,000 চট্টগ্রাম, ঢাকা।
তাহলে কি 46,000 ঢাকায় না? তাহলে বেশি আর আছে?
হুম।
46,000-এর চেয়ে আর কোনোটা বেশি আছে?
না। না।
নাই। তার মানে জনসংখ্যা এখানে জিজ্ঞেস করছে জনসংখ্যা সবচেয়ে বেশি কোনটা? জনসংখ্যা সবচেয়ে বেশি ঢাকায়।
ঢাকায়।
তাহলে আমরা লিখতে পারি জনসংখ্যা কোন বিভাগের জনসংখ্যা সবচেয়ে বেশি, লিখবো আমরা ঢাকা বিভাগের জনসংখ্যা সবচেয়ে বেশি।
বেশি।
আমরা ক নাম্বারে লিখি, ক নাম্বারে ঢাকা
ঢাকা।
বিভাগের জনসংখ্যা সবচেয়ে বেশি। এখন আমরা খ নাম্বার লিখবো, ঠিক আছে? এখন দেখো আয়তন, কোন বিভাগের আয়তন সবচেয়ে বেশি বড়? দেখো এখন আমরা বাইর করি কোন বিভাগের আয়তন সবচেয়ে বড়, কোন বিভাগের আয়তন। দেখো
কোন?
আয়তন বড়, আয়তন বাইর করো, এই আয়তন, এটি হচ্ছে জনসংখ্যা, এটি হচ্ছে আয়তন, এটি হচ্ছে ঘনত্ব। তাহলে আয়তন বাইর করো, আয়তন কোনটা বড় দেখো, 33,000 না 13,000 না 31,000?
আয়তন এসে
এই 33,000 বড়, 33,000ই তো বড়।
33,000।
আয়তন চট্টগ্রাম, চট্টগ্রামের আয়তন সবচেয়ে বড়।
বারো।
দেখো 33,000, এর চেয়ে বড় আছে আর নাই। তাহলে চট্টগ্রামের হয়েছে 33,000, তাই না? তাহলে চট্টগ্রামের আয়তন সবচেয়ে বড়। চট্টগ্রাম বিভাগের আয়তন সবচেয়ে কি?
বড়।
বড়। তাহলে আমরা লিখব চট্টগ্রাম বিভাগের আয়তন সবচেয়ে
বেশি।
বড়। আয়তন বলছে, আয়তন বড়। এখন দেখো জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি কোন বিভাগের? জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি কোন বিভাগের? দেখো
বেশি
কোন বিভাগের ঘনত্ব সবচেয়ে বেশি?
ও
ঘনত্ব দেখো, আমি ঘনত্ব দেখো 1502, তবে 1000, তবে সবচেয়ে বড় তো 1500, তাই না? তাহলে 1500 কোনটা? ঢাকা।
ঢাকা।
ঢাকা বিভাগের ঘনত্ব সবচেয়ে বেশি। ঢাকা বিভাগের জনসংখ্যা ঘনত্ব সবচেয়ে বেশি।
জনসংখ্যা ঘনত্ব সবচেয়ে বেশি।
তাহলে আমরা লিখতে পারি গ নম্বরে ঢাকা বিভাগের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি। তুমি দেখি ঘুমাও, পানি লইও, আমার একটু পানি লইও, আমি পানি খাম, যাও।
হ্যাঁ।
দেখো খুলনার জনসংখ্যা সিলেটের চেয়ে বেশি, কিন্তু খুলনার জনসংখ্যার ঘনত্ব সিলেটের চেয়ে কম।
শ্বাস করতে কয়েন চালাইলো।
দেখ দেখ, খুলনার জনসংখ্যা সিলেটের চেয়ে বেশি, কিন্তু খুলনার জনসংখ্যার ঘনত্ব সিলেটের চেয়ে কম হওয়ার কারণ আলোচনা করি। এখন দেখো এখানে বলছে খুলনার জনসংখ্যা সিলেটের চেয়ে বেশি। দেখো সিলেটের চেয়ে বেশি না, দেখো সিলেটের চেয়ে খুলনার জনসংখ্যা বেশি। দেখো আমাদের আগে বসতে হইবে, সিলেটের জনসংখ্যা দেখো আগে, এই জনসংখ্যার কথা বলছে, খুলনার জনসংখ্যা সিলেটের চেয়ে বেশি। দেখো খুলনার জনসংখ্যা কত? এই খুলনার জনসংখ্যা 15,563, আর সিলেটের জনসংখ্যা কত? 9,000, অনেক কম না? এখন দেখো আমাদের শুধু জনসংখ্যা দেখলেই হবে না, আমাদের পাশাপাশি আরও কিছু দেখতে হবে। যেমন মনে করো আমাদের এর চেয়ে বেশি, সিলেটের চেয়ে বেশি, কিন্তু খুলনার জনসংখ্যার ঘনত্ব সিলেটের চেয়ে কম। এ দেখো খুলনার জনসংখ্যার ঘনত্ব, দেখো, এ দেখো খুলনার জনসংখ্যার ঘনত্ব কত? 699 না? কিন্তু সিলেটের ঘনত্ব কিন্তু বেশি, 7779। হ্যাঁ, সিলেটের জনসংখ্যা কম। দেখো সিলেটের জনসংখ্যা হচ্ছে ইয়ে কম খুলনার চাইয়া, ঠিক আছে, কিন্তু ঘনত্ব আবার খুলনার চাই কিন্তু বেশি। দেখো ঘনত্ব কিন্তু খুলনার চাই বেশি, কিভাবে বেশি, কারণটা কি, এইটাই তোমাকে ব্যাখ্যা করতে বলছে, ঠিক আছে। ঘনত্ব সিলেটের চেয়ে কম হওয়ার কারণটা কি? এ দেখো খুলনার জনসংখ্যার ঘনত্ব সিলেটের চেয়ে কম, এই সিলেটের বেশি, কিন্তু খুলনার জনসংখ্যার ঘনত্ব কম, কারণটা কি? কারণ আমাদের একটাই, সেটা কি? এদিক দেখো, কারণ একটাই, সেটা কি? ঘনত্ব, আয়তন। সেটা কি? আয়তন, আয়তন, এটা কি?
তো। ওই দিক থেকে ইন্দুর ঢোকে আবার বাইরে।
আয়তন। তাহলে আয়তন কি? খুলনার আয়তন কত বেশি? দেখো 22,272। খুলনার আয়তন কত?
না।
22,272। আর সিলেটের আয়তন কত? দেখো অর্ধেক, প্রায় অর্ধেক, 12,596।
অর্ধেক।
দেখো সিলেটের আয়তন অনুসারে, ঠিক আছে, খুলনার আয়তন অনুসারে সিলেটের আয়তন কি অনেক কম না?
হুম।
সেই কম জায়গায় যদি তোমার যাইয়া হ্যাঁ 9,800 থাকে, ঠিক আছে, 9,800 থাকে জনসংখ্যা, তাহলে খুলনায় 15,563, সেটা তো অনেক কম, কারণ তার আয়তন অনেক বেশি, তাই না?
হুম।
তার আয়তন বেশি না? এখন সেটা হচ্ছে যাইয়া, যেমন মনে করো এখানে আমি একটা উদাহরণ দিই, যেমন মনে করো খুলনার আয়তন কত নি, এই এত এত বড় খুলনার আয়তন, এত বড় আয়তন, আর সিলেটের আয়তন কতটুকু? এই ডুয়ে, এই ডুয়ে, এই ডুয়ে, এই ডুয়ে সিলেটের আয়তন। হ্যাঁ, সিলেটের আয়তন হচ্ছে খুলনার আয়তন বেশি না? তাহলে এখানে যদি মনে করো 5 লাখ থাকে, এখানে 4 লাখ থাকাও কি ঘনত্ব বেশি?
হুম।
এখানে 4 লাখ থাকাও কি ঘনত্বটা একটু বেশি, কারণ এত বড় জায়গায় 5 লাখ খুবই কম, 5 লাখ কি খুবই কম, আরও এখানে লোক ধরবে, কিন্তু এখানে 4 লাখ লোকও ধরতে খুব কষ্ট হবে, কারণ এখানে যদি 4 লাখ লোক বাস করে তাহলে কি জিনিসপত্রের দাম বেশি থাকবে, ঠিক আছে, জায়গা কম থাকবে, মাথা পিছু জায়গা কি কম থাকবে,
বেশি, খুবই কম। তারপর খাবারের ওই টাকা বেশি
হ্যাঁ, জায়গা কম থাকবে, মানুষ কৃষি করতে পারবে না, ঠিক আছে? আর এখানে কি প্রচুর জায়গা আছে, হ্যাঁ, জায়গা প্রচুর, ঠিক আছে, জায়গা আছে, তারপর মাথা পিছু জায়গা বেশি, প্রত্যেকের জমি আছে, প্রত্যেকে কৃষি করতে পারে, ঠিক আছে, এবং জিনিসপত্রের দামও কম। তাহলে কি এটা ঘনত্ব
বেশি, কম কম কম।
কম, ঘনত্ব কম, ঠিক আছে। এতখানি জায়গায় 5 লাখ লোক আর এতটুকু জায়গায় 4 লাখ লোক অনেক বেশি। এখানে কি গাদাগাদি করে থাকতে হবে, আর এখানে কি গাদাগাদি করে থাকতে হবে না, ঠিক আছে। এটা এসে বোঝানোর সাথে এবার এইভাবে কিছু দৃষ্টান্ত দিলাম তোমারে, ঠিক আছে। তাহলে কি এখন দেখো বোঝার জন্য, তো এতটুকু জায়গায় যদি 4 লক্ষ থাকে, এতখানি জায়গায় 5 লক্ষ লোক থাকা কি অস্বাভাবিক কিছু না। এখানে রিল্যাক্সে থাকতে পারবে, কিন্তু এতটুকু জায়গায় 4 লক্ষ লোক থাকা খুবই কষ্টকর, ঠিক আছে। বিভিন্ন দিক দিয়ে মানুষের অভাব অনটন থাকতে পারে, কিন্তু এখানে অভাব অনটন থাকবে না, এভাবে কষ্ট হবে না এখানে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি এখানে এই সিলেটে 4 লক্ষ লোক, এটাকে হিসেবে কি ঘনত্ব বেশি,
হুম।
এই হিসেবে ঘনত্ব কি বেশি জায়গা অনুপাতে, আর এখানে জায়গা অনুপাতে ঘনত্ব কম।
বেশ। কম।
হ্যাঁ, এখানে প্রচুর জায়গা আছে, এখানে গাদাগাদি করে থাকতে হবে। যেমন মনে করো 1, 2।